গাজী বুরহানুদ্দিনের মাজার সিলেট বিভাগের প্রথম মুসলমান বুরহানুদ্দিনের সমাধি। সিলেট শহরের দক্ষিণ পূর্ব সীমান্তে সুরমা নদীর তীরে এই মাজার অবস্থিত। বাংলার প্রথম মুসলমান বুরহানুদ্দিন, হয়তো তারই কোরবানির বদৌলতে আজ আমরা মুসলমান। 1300 সনের দিকের ঘটনা। গৌরগোবিন্দের রাজ্যে তখন গরু জবাই নিষিদ্ধ। নিরীহ মুসলমান বুরহানুদ্দিন নিঃসন্তান। মানত করলেন সন্তান হলে গরু কুরবানি করবেন। আল্লাহ তাআলা সন্তান দিলেন। মানত পুরা করার জন্য গরু কুরবানি দিলেন, কিন্তু জবাই নিষিদ্ধ হওয়ায় কিছু গোশত ভক্ষণের পর পুরোটাই মাটির নিচে চাপা দিয়ে দিলেন। কিন্তু একটা কাক গর্ত থেকে একটা হাড্ডি বের করে গৌরগোবিন্দের যাত্রাপথে ফেলে দিলেন। মনে হয় এটাই ছিল বাংলার মুসলমান আবির্ভাবের পটভূমি। রাজা ক্ষিপ্ত হলেন, বুরহানুদ্দিনের পরিবারকে ডেকে পাঠালেন। মা ও বাবার সামনে গরু হত্যার প্রতিবাদে বুরহানুদ্দিনের শত সাধনার ধন একমাত্র সন্তানকে জবাই করে দেয়া হলো এবং বুরহানুদ্দিনের হাত কেটে দেয়া হলো। গাজী বুরহানুদ্দিনের ছোট শিশুর নাম ছিল গুলজারে আলম। বুরহানুদ্দিনের বিচার দেওয়ার জায়গা তখন আল্লাহ ছাড়া আর কারো কাছে রইল না। মনের দুঃখে দেশ ছেড়ে চলে যাচ্ছিলেন। যাই হোক, এক পর্যায়ে শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সাথে দেখা হলো। তিনি দিন প্রচারের জন্য 360 জন আউলিয়া সহ সফর করছিলেন। বুরহানুদ্দিনের কান্নায় তিনি সব বিস্তারিত শুনলেন এবং বললেন, তবে সিলেটেই প্রথম দিন প্রচার করা দরকার। অতঃপর সিলেটের দিকে রওনা করলেন। সুরমা নদীর তীরে পৌঁছে দেখলেন এখানে কোনো নৌকা নেই। গৌরগোবিন্দ টের পেয়ে সব নৌকা সরিয়ে নিয়েছে। তিনি আল্লাহর কুদরতে তার জায়নামাজ বিছিয়ে দিয়ে সকলকে নিয়ে নদী পার হয়ে যান। তারা যখন সিলেটের চৌকি পরগনায় পৌঁছলেন তখন গৌরগোবিন্দের সৈন্যরা তার প্রতি অগ্নিবাণ ছুড়তে লাগলো। কিন্তু হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তার অলৌকিক ক্ষমতায় তা প্রতিহত, যা ফিরে গিয়ে গৌরগোবিন্দের আস্তানায় অন্ধকার জালের সৃষ্টি করল। এ দৃশ্য দেখে সৈন্যরা ঘাবড়ে গেল। এ খবর শুনে বিচলিত হয়ে পড়লেন গৌরগোবিন্দ নিজেও। এরকম আর অনেকগুলো ঘটনা এবং অলৌকিক কুদরতের দ্বার সিলেট জয় হল। ধ্বনিত হল প্রথম আজান, আর ওরা শুরু করল ইসলামের পতাকা, আর যার বদৌলতে আমরা মুসলমান। বাংলার জমিনের অনেক ইতিহাস পাঠ্যপুস্তকে থাকলেও শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ঘটনা স্থান পায়নি, যা প্রত্যেক মুসলমানের জানা দরকার। দিনের দাওয়াত নিয়ে মানুষ যতদিন পর্যন্ত হিজরত করতে থাকবে, দিনের প্রচার প্রসারও ততদিনই টিকে থাকবে। দাওয়াত যেদিন বন্ধ হয়ে যাবে, দিনের প্রচার প্রসারও সেদিন থেকে বন্ধ হয়ে যাবে।
এটাই ছিল বাংলার জমিনে মুসলমানদের সংক্ষিপ্ত ইতিহাস। বুরহানুদ্দিনের মাজারের পাশেই তার ছোট শিশু গুলজারে আলমের সমাধিও কিন্তু রয়েছে।
দর্শক, এটি হচ্ছে বুরহানুদ্দিনের মাজার। দর্শক, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বুরহানুদ্দিনের ছোট শিশু গুলজারের সমাধি।
আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।